মাছ খেতে ভালো লাগে না? এভাবে রান্না করে দেখেন মুখে লেগে থাকবে। এখানে আমরা রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম লাল মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে থার্টি মিনিটের জন্য মাছগুলো রেস্টে রেখে দেব। এই কাজটা একদম স্কিপ করা যাবে না। থার্টি মিনিট পর একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিব। তেল গরম হলে তাতে একে একে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তারপর আমরা আরেকটা প্যানে নিয়ে নিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে তাতে আমরা ছেড়ে দেব পেঁয়াজ কুচি। চেষ্টা করবেন পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার। এরপর আমরা কেটে রাখা কাঁচামরিচ এবং টমেটো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে তাতে আমরা দিয়ে দিব লাল মরিচ, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য একটু পানি অ্যাড করে মশলাটা কষিয়ে নেব। পাঁচ মিনিট পর তেলটা ভাসা ভাসা হয়ে এলে তাতে ভেজে রাখা মাছগুলো একে একে ছেড়ে দিব। এই পর্যায়ে আমাদের খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। মশলাটা পুড়ে না যাওয়ার জন্য অফ ক্যামেরায় সামান্য একটু পানি অ্যাড করেছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এরপর দশ থেকে পনেরো মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে মাছটাকে রান্না করে নিয়েছি। রান্না হয়ে এলে তাতে ধনিয়া পাতা কুচি দিয়ে পরিবেশন করে নিব। এটা গরম ভাতের সাথে খেতে কতটা মজা লাগে আপনারা ট্রাই না করলে বুঝবেন না। আমার বাসার সবাই খুবই পছন্দ করে, অবশ্যই আপনারাও ট্রাই করবেন। কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।